তাতফিফ এই শব্দের অর্থ হলো ওজনে কম দেওয়া, ওজনে কম দেওয়া, কাউকে ঠকানো। আর এটা যে করে, যে ওজনে কম দেয়, তাকে বলে মুতাফফিফ। আল্লাহ তাআলা এই সূরার প্রথম আয়াতে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই যারা ওজনে কম দেয় ওই নাফরমানদের জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দিছে, কয় যে তাতফিফ বলতে কি জানো? নিজে আল্লাহই ব্যাখ্যা করছে দ্বিতীয় তৃতীয় আয়াতে। কয় যেটা হলো ওই নাফরমান যারা নিজের বেলায় যখন নেয় তখন পূর্ণ নেয়, ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম, কিন্তু অন্যকে যখন ওজন দেয়, মাইপা দেয় অথবা দেয়, তখন ইউখসিরুন, কমায় দেয়। নিজে নিলে ষাটটাই একালি হয়, আর আরেকজনকে দিলে তিনটাইও একালি হয়েছে। বুঝেন না? নিজে নিলে এক হাজার গ্রামে এক কেজি হয়, আর কাস্টমাররে দিলে নয়শো গ্রামও কি হয়ে যায়, এক কেজি। বাটফার, বুঝেন? এরে বলে মুতাফফিফ, তাতফিফ, তাতফিফ। আল্লাহ তাআলা বলছেন এমন নাফরমানের জন্য জাহান্নাম, ওয়াইলুন আযাব, দুর্ভোগ, লাঞ্ছনা, বেইজ্জতি, অপমান। এখন আসেন কোরআন শরীফে আল্লাহ তাআলা বহু আয়াতে ওজন পূর্ণ দেওয়া এই কথাটা বলছেন। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, সূরা আর রহমানের শুরুতে আছে, তোমরা ইনসাফের সাথে ওজন পূর্ণ করো। ওয়া আউফুল কাইলা, আল্লাহ বলছে তোমরা ওজন পূর্ণ করো। এজন্য ওজন পূর্ণ দেওয়া কাউকে, এটা আল্লাহ তাআলার হুকুম। ওজনে কম দিলে, কাউকে ঠকাইলে আল্লাহ তাআলা বলছে তার জন্য জাহান্নাম, আযাব। এমন আযাব যে দুনিয়াতেও লাঞ্ছনা, আখিরাতেও লাঞ্ছনা। প্রমাণ কি? প্রমাণ হইল একজন নবী ছিলেন হযরত শুআইব আলাইহিস সালাম। শুনছেন নাম ওনার? মুসা আলাইহিস সালামের কি শ্বশুর শুআইব আলাইহিস সালাম। এই নবীর জাতি যারা ছিল শুআইব আলাইহিস সালামের কওম, তাদেরকে আল্লাহ তাআলা একসাথে আযাব দিয়ে ধ্বংস করে দিছিলেন। এমন নাফরমান জাতি ছিল। একদিন রাত গভীরে ভোরবেলা ফজরের ওয়াক্তে আল্লাহ তাআলা একজন ফেরেশতা আইসা ওই পুরা কওমের উপরে একটা চিৎকার দিছে। একটা চিৎকারে এই পুরা জাতিকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিছে। কোলের বাচ্চা, দুধের বাচ্চা, পেটের বাচ্চা, নারী পুরুষ, জওয়ান বুড়ো, তাদের ঘর বাড়ি, ক্ষেত, পশু পশু পাখি সবকিছু, তাদের মহল্লা সব শেষ। তারা একেবারে নিজ নিজ ঘরে ওই মানুষগুলো উপর হইয়া পড়েছে, ধ্বংস করে দিছে। এই জাতিটা যাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে, শুআইব আলাইহিস সালামের এই জাতি পুরা, এদের বড় অপরাধ ছিল, মূল অপরাধ, অনেক পাপ তাদের ছিল, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য পাপ ছিল তারা তাদের মানুষ, তাদের এই জাতি ওজনে কম দিত। কোরআন শরীফে কথা স্পষ্ট সূরা হুদের মধ্যে আছে। তাদের নবী শুআইব আলাইহিস সালাম দিবানিশি এই কথাটা বলছে, লা তানকুসুল মিকিয়াল, হে আমার জাতি, আল্লাহর দোহাই তোমরা ওজনে কম দিও না, ওজনে কম দিও না তোমরা। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি বড় ভয়ানক আযাবের ভয় পাচ্ছি তোমাদের ব্যাপারে। তোমরা যেভাবে মানুষকে ঠকাচ্ছ, আমার বিশ্বাস তোমাদের উপরে ভয়ানক আযাব আসবে। কিন্তু এই মানুষ নাফরমানগুলো কোনোভাবেই পাত্তা দেয় নাই কথাটা। শেষ পর্যন্ত সত্যি সত্যি একদিন আল্লাহর আযাব আইসা তাদেরকে কি করে দিছে? ধ্বংস করে দিছে। এজন্য ওজনে কম দিলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়াতেও বেজ্জতি করে, লাঞ্ছিত করে, আর আখিরাতের শাস্তি তো আছেই, পরকালের শাস্তি তো আছেই। এজন্য ওজনে কম দেওয়া তার মানে এই রোজগার হারাম। হারাম না? কথা বলেন না কেন? হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে শরীর হারাম দ্বারা হয়েছে, গোশত, মাংস, রক্ত, শরীরের গঠন হারাম রোজগার খাইয়া খাইয়া হইছে, আল্লাহ রাসূল বলছে, আল্লাহর কসম নবী বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই শরীর কশিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। এজন্য হারাম খোরের জন্য জান্নাত হারাম, হারাম উপার্জনকারীর জন্য জান্নাত হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোন একটি জিনিস দশ টাকা দিয়ে কিনছে, দশ দিরহাম মানিশতারা শাইআন বিআশারাতে দারাহিম, দশটি টাকা দিয়ে কিনলো, তন্মধ্যে যদি একটি টাকা হারাম, বাকি নয় টাকা হালাল ছিল, আল্লাহ রসুল বলেন ওই জিনিসটি তার কাছে যতদিন থাকবে ততদিন, নবী বলছে আল্লাহর কসম, নবী বলেন তার কোনো ফরজ নফল কোন ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করবে না।
এজন্য হারাম খোরের ইবাদত কবুল হয় না। হারাম খোরের কি কবুল হয় না? ইবাদত কবুল হয়। তিন নাম্বার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে বলছে কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা হালাল খাও। আবার কোরআনে আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদেরকে বলছে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা হালাল খাও। এজন্য হালাল উপার্জন, হালাল খাওয়া, এটা আল্লাহ তাআলা নবীদের প্রতিও আদেশ করেছেন, নবীদের উম্মতের প্রতিও আল্লাহ আদেশ করেছেন। অতএব হারাম খাওয়ার অনুমতি আমারও নাই, আমনেরও নাই, নবীরও নাই, উম্মতেরও নাই, হুজুরেরও নাই, পাবলিকেরও নাই। কথা বুঝছেন না? হ্যাঁ, আমি খাইলে আমি অপরাধী, আপনি খাইলে আপনি অপরাধী। আমি হারাম রোজগার করলে আমি অন্যায়কারী, আপনি হারাম রোজগার করলে আপনি অন্যায়কারী। সবার জন্য দিন শরীয়ত স্টেজে যিনি বসে ওনার লাগেও, নিচে যিনি বসে ওনার জন্য। আমি কোনো বেহেশত থেকে আইছি না, কথা বলেন না কেন? আমি আসছি ক্যান্টনমেন্টে, বেহেশতের থেকে না। তার মানে আপনাকে আমাকে যেমন হিসাব দিতে হবে, আমাকেও পূর্ণ আল্লাহর সামনে কি দিতে হবে? হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। হিসাব ছাড়া কেউ আগাইতে পারবে না। তাইলে এই কথাটা বুঝলেন। এবার আরেকটা কথা বুঝেন একটু ব্যাপক অর্থে। তাফসীরের মধ্যে আছে আল্লাহর হক এবং বান্দার হক, এই দুই হকের মধ্যে কমতি করা, ঘাটতি করা, এটাও তাতফিফ, এই শব্দ, এটাও কম দেওয়া, আর ওই ব্যক্তির জন্য দুর্ভোগ জাহান্নাম। এজন্য এক মুমিনের জিম্মাদারি আল্লাহর হক আদায়েও কমতি না করা, বান্দার হক আদায়েও কমতি না করা। আল্লাহর হক যতগুলো, ওযু, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, এই সমস্ত ইবাদতের ক্ষেত্রে কোন রকমের ঘাটতি করলে তার জন্য জাহান্নাম, জাহান্নাম। এটা তাতফিফ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা উদাহরণ দিই, নামাজ এটা আল্লাহর হক কিনা সবাই বলে? তাহলে নামাজ যে পড়ে তাকে নিয়ে বলতেছি, যারা নামাজ পড়েন তাদেরকে বলতেছি যে আপনারা যারা নামাজ পড়েন, তো এই আল্লাহর হকের মধ্যে যদি ঘাটতি হয় তাহলে এটা তাতফিফ, তার জন্য দুর্ভোগ জাহান্নাম। তাহলে মানে পড়েন মানে ঘাটতি কি? ঘাটতি যেমন নামাজ তো পড়েন ঠিক আছে, তো রুকু ঠিক মতো করেন না, সেজদা ওই যে হেরা হাসে, অপদার্থ হাসে এখানে বসে বসে, মানে হেরা হলো হেদের হিসাব হলো হ্যাঁ, এই ছেলে আমাদের, এই আমাদের সন্তান, কোনো হিসাব কিতাব নেই। বাবা মা, আলেম ওলামা, ওয়াজ মাহফিল, মসজিদ মাদ্রাসা, কোনো কিছু তার শরীরের সাইডে দিয়েও যায় না। আকসার পোলাপান মসজিদ হেতের মোবাইল হাতে টিপতেছে, মসজিদে জামাত চলে, জানোয়ার এখানে দাঁড়ায় দাঁড়ায় উলঙ্গ ছবি, নাচ গান, নাটক দেখে। মুসলমান কলজা মানে কেমন, দিল মানে কেমন, কি পরিমাণ বেশরম হইলে, কি পরিমাণ নির্লজ্জ বেহায়া হইলে, কি পরিমাণ অসভ্য হইলে মুসলমানের বাচ্চা কেমন কলজাটা অন্ধকার হইলে এমনটা করতে পারে। মসজিদের সামনে সাদও আন্দার, প্রতিদিন তার দোকান থেকে কত মানুষ চা খাইয়া মসজিদে নামাজ পড়ে, এই ডাকাইতে এক ওয়াক্ত নামাজ পড়ে না। কত বড় নিকৃষ্ট, কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ, আল্লাহর কত বড় দুশ্মন। ওহ, মালিক দেখে খাওয়ায়, দুনিয়ার আর কেউ খাওয়ায় না। আল্লাহ দেখে কি করে খাওয়ায়, আল্লাহ দেখে খাওয়ায়। কুলু ওয়া তামাত্তাউ কালিলান, আল্লাহ বলছে নাফরমান, অল্প সময়ের দুনিয়ায় খাও, ভোগ কর, দুনিয়া কিছুই বলবো না, আটকাবো না খানা, কিন্তু আখিরাতে কোন নাফরমানকে এক ঢোক পানিও পান করতে দেব না। কোরআন শরীফ আছে বন্ধু। চলেন তো বলতেছিলাম যে নামাজ তো পড়ে কিন্তু রুকু ঠিক মতো দেয় না, সেজদা ঠিক মতো দেয় না, এটা নামাজের ঘাটতি। সেজদা একটা দিয়া মাথাটা একটু উঠাইয়া আরেকটা সেজদা দেয়, এমন বহু লোক আছে। রুকু দিয়া মাথা একটু উঠাইয়া নিচের দিকে যায় না, সোজা হইয়া দাঁড়ায় না, এ তো রুকু হইল না, এ তো সেজদা হয় নাই। চার রাকাত নামাজ পড়ছে, দুই মিনিটও লাগছে না। কোন সময় পড়লেন, কি পড়লেন, এত দ্রুত, এটা কেমন মেশিন দিয়া পড়লেন? তা নিশ্চিত সূরা কেরাত আপনি খবর নিলে দেখবেন অশুদ্ধ। আলাম তারা, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, সূরা ফাতিহা, দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা, সানা, আত্তাহিয়াতু, এগুলো ভুল। তো এটা কি নামাজের ঘাটতি না? কথা বলেন না কেন? তাহলে সেই ঘাটতি আল্লাহর হকের মধ্যে এই কমতি, এইটার পরিণাম জাহান্নাম।
এই জন্য যেই কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুইটা জিনিস লাজেম, জরুরি, মনে রাখবেন সবাই, যার মনে হয় মনে রাখেন। দুই জিনিস বাধ্যতামূলক। এক, ওই আমলটি শুদ্ধ হইতে হবে শতভাগ। দুই, আল্লাহর জন্য হইতে হবে। এক নাম্বার হলো বিশুদ্ধ হইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখাইছেন, সাহাবায়ে কেরাম যেভাবে শিখাইছেন, ওইভাবে হইতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশুদ্ধ কোরআন শিখাইছেন, সাহাবায়ে কেরাম অশুদ্ধ কোরআন শিখাইছেন, তো আপনি কি পড়লেন? আপনি কি পড়লেন? আপনি, আমি বুড়া মানুষ, আমি গ্রামের মানুষ, আমি মূর্খ মানুষ, আমি হুজুর স্কুল কলেজে জেনারেল শিক্ষিত মানুষ, এই সমস্ত ফাঁক না আলাপ, সিহন আলাপ, হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইয়া ফিরবো, টাঙ্গাইয়া, মনে রেখে আলাপ। আপনি যে মূর্খ মানুষ, খানা বন্ধ করছেন নিয়ম, তো কি ঘটনা কি? আপনি মূর্খ মানুষ, আপনি গুস্ত দিয়া ভাত খান কেন? আপনার ঘরে কেন টাইলস? আপনি পড়ালেখা করেন নাই, আপনি মাটিতে না উঠবেন কই? দুনিয়া ভোগ করার ব্যাপারে তো, দুনিয়ার ব্যাপারে তো কই কম করলেন না, আখিরাতের বেলায় আসলে নয় ছয় কথা। এই জন্য এগুলো বলার কোনো সুযোগ নাই ইমানদার, শুদ্ধ করতে হবে। সূরা, কেরাত, দোয়া, কালাম। কি পরিমাণ মুসলমান, এই যে নওজোয়ান অসংখ্য ছেলে, অসংখ্য ছেলের জীবনে আপনি খোঁজ নিলে দেখবেন, আহা মুসলমানের বাচ্চা ফরজ গোসলটাও করতে জানে না। যার বীর্যপাত হয় তার উপরে গোসল ফরজ হয়, তো সে যদি ফরজ গোসল শরীয়ত সম্মতভাবে করতে না পারে, এই অসভ্য চব্বিশ ঘন্টাই না পাক, এই অসভ্য চব্বিশ ঘন্টাই না পাক। খবর নেন পারে কিনা, জানে কিনা। পবিত্র আর পরিচ্ছন্ন এক কথা না। পরিচ্ছন্নতা ঝাইরা মুছা সাবান সুবান লাগাইয়া পরিচ্ছন্নতা, কিন্তু পবিত্র হয় কোরআন সুন্নাহর নির্দেশনা মতে, ইসলাম যেভাবে বলছে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছেন। এই জন্য ইবাদতের মধ্যে ঘাটতি করা আল্লাহর হকের মধ্যে, এটা তাতফিফ, তার জন্য জাহান্নাম। এই জন্য সূরা, কেরাত, দোয়া, কালাম এগুলো ঠিক করে। বুড়া মানুষ বুড়া হলে ঠিক করে, যার বয়স নয়শো বছর আপনিও ঠিক করতে হবে। তো নয়শো বছরের বুড়া মানুষ নাই, সত্তর আশি বছর, ষাট বছর আপনি এই সমস্ত নয় ছয় কথা বললে হবে না, শুদ্ধ করতে হবে, নাই তো তাতফিফ। তাইলে আল্লাহর হকের মধ্যে কোনো ঘাটতি করা যাবে না, আল্লাহর হকের মধ্যে, ঠিক বান্দার হক এর মধ্যে কোনো ঘাটতি করা যাবে না, তাইলে এটা তাতফিফ, তার জন্য জাহান্নাম। বান্দার হক যেমন আপন বোনের সম্পদ, যেই সমস্ত জালেম আপন বোনের সম্পদ আটকায় রাখে, এরা জালেম, এরা মুতাফফিফ, এদের জন্য জাহান্নাম। আপন ফুফুর সম্পদ, আপন ভাইয়ের সম্পদ, আপন ভাতিজার সম্পদ, আপন স্ত্রীর মোহর ইত্যাদি আটকায় রাখছে, আপন জনের সম্পদ মিথ্যা বলে নয় ছয় করে দলিল দুই নম্বরই কইরা সর্দার মাতব্বরের টাকা ধরাইয়া বিভিন্ন নয় ছয় বাটফারি কইরা চিটার, দুনিয়া না দুই শতক বাড়াইয়া নিলি, আখেরাত কবরে তোর কোন আব্বা বাঁচাবে তোরে? কবরে যখন ফেরেশতা লাথি দিবে তখন তুমি নাফরমানরে কোন বাপে বাঁচাবে তখন? হ্যাঁ, কোন সর্দারে বাঁচাবে? কে বাঁচাবে বলো? কে বাঁচাবে? কার জন্য রাইখা গেলে মিথ্যা বললা? এই একটু এক বিগত রাস্তা ছেড়ে দিলে আপন ভাতিজা আপন ভাইয়ের ঘর রাস্তা হয়ে যায়, না দিব না। একটা গাছ কাইটা দিলে বেচারার সুন্দর ব্যবস্থা হয়ে যায়, না দিতাম না, তোরে দিতাম না, দিতাম না কাকয় দিতাম না, কইছি আল্লাহ দিতাম না। কি আশ্চর্য, আরে কি জালেম! আপন বোনের সম্পদ বছরের পর বছর দেয় না, কি নিকৃষ্ট জালেম, কি নিকৃষ্ট জালেম। এজন্য বাপ, কারো সম্পদ এক বিঘত, এক বিঘত বোঝেন না, এই যে দূর আর কি, মান আখাযা মিনা শিবরাম মিনাল আরদ যুলমা, নবীজি বলছে এক বিঘত যদি কেউ কারো সম্পদ অন্যায়ভাবে নিয়ে নেয়, তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই নাফরমানের কবক জমিনের মাটি উঠায় দিবেন। যা বেঈমান, তোর মাটি তো দরকার ছিল, নে মাটি নে, বেঈমান মাটি নে। এখন কি বলবেন তখন? কি পরিমাণ মুসলমান আমাদের মধ্যে মানুষের বান্দার হক আদায় করে না, এমন মুসলমান নাই? আপন বোন দিনের পর দিন কাঁদে, নাফরমান বেঈমানে আপন বোনের সম্পদ দেয় না, গিয়ে গিয়ে আবার সাহাবানে লম্বা গপ মারে, পুরা গেরাম বুদ্ধি দেয়, লম্বা গপ মারে ওখানে। এই জন্য এর চাইতে নিকৃষ্ট রুচির মানুষ আর কেউ হইতে পারে না। আপন বোন বাগিনারে বলে নিবাগা একবারে আর আইতা না, বোন বাগিনা পরিচয় দিতা না, আমরা বাড়িতে আসতে না, মানে বুঝাইতে চাইতেছে জমি না নিয়া রাইখা যাও, যাতে করে আইলে ভাত তরকারি খাইতারো। আপন ভাইয়ের ঘরে খাইতে বোন ভাগিনা, এর চাইতে বড় জালেম বেটা ডাকাত। তোর ঘরে গ্রামের কত মানুষ ভাত খায়, তারা তো কই জমি দিয়া খায় নাই। কথা বলেন না কেন? তোর আপন বোন আপন বাগিনা বুঝি দুগা ভাত খাইতে হইলে তোর জমি দিয়া খাইতে হইলে। তার মতো নিকৃষ্ট ডাকাত নির্লজ্জ বেহায়া আর কেউ হইতে পারে না। বেহায়া মানুষ এটা, বেহায়া। এ কেমন কথা? আপন বোন, আপন বোনের সম্পত্তি আটকায়া ভাইয়ের সম্পত্তি ভাতিজার আপন জনের, এ কেমন জালেম? এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে? আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন। এজন্য বাপ, আমার কথা শেষ, এই কথাটা বললাম। আল্লাহর হক ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, এর মধ্যে ঘাটতি না করে। আপনার উপরে যাকাত ফরজ, আপনি টাকা দশ হাজার দিছেন, দিয়ে আল্লাহর মধ্যে দিছি হুজুর, দিছি, অনেক দিছি, যা দিছি একেবারে কমও হইতো না। আরে বাপরে, ফাঁক না আলাপ ফাজিল বেড়া, তোমার বেশি দিতে কইছে কেডা? তোমার হিসাব করে না দিতে কইছে? কিত্তম তোমার বেশি টিয়া দিয়া। তুমি যাকাত হিসাব করে দাও। আপনি আন্দাজে আপনি এশার নামাজ মনে করেন চার রাকাত ফরজ, আপনি কতক্ষণ রুকু সেজদা দিয়ে লাইছেন, দিয়ে বলছেন যে হুজুর যা রুকু সেজদা দিছি সাতাশটা রাকাতের কম হইতো না, ঠিক না? আর হুজুর একেবারে আপনি ফেরেশতা পরে বাহিনী বাদ দিয়ে লইব, যে দূর লাগে দূর লইয়ে লইব, ওইবে তো নামাজ নাকি? এই নামাজ হবে তো না? না, আপনার এত সাতাশটি সেজদার অঙ্ক দরকার নেই, আপনি গুইন্না দেন, ঠিক কি না? আপনি চারি রাখাতে যে কয়টা লাগে আমার এর দূরে লেসারবো, আমাদের এ দূরে দিতেন কইছে কেন? ফাইজলামি করেন মিয়া। তাহলে যাকাত যার উপরে ফরজ, এটা হিসাব করে দিতে হবে। আন্দাজে দিলে হইব নাকি? লুঙ্গি কতগুলো দিয়ে দিছে পুরান অথবা কম দামি দিয়া লাইন ধরাইয়া, হ্যাঁ জনাব এখন জাকাতের মাল বিতরণ করিতেছেন লুঙ্গি, এরপরে ছয় মাসের মাথা পোস্টার লাগাইয়া আমি আপনাদের সেবা করতে চাই, মানে মেম্বার হইতে চান আর বুঝছি তো আমরা বুঝি না আপনি সালাকি, আপনি চেয়ারম্যান হইতেন চান, তো এই জন্য লাইন ধরাইয়া লুঙ্গি দিছিলেন। হ্যাঁ আমরা বুঝি না, আমরা চিড়া খাই, আজকে দুপুরও ভাত খাইছি, এই জন্য এই সমস্ত নয় ছয়ের কোনো অর্থ নাই, বরং আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। কি কথা হইল? কথা হইল এক নাম্বার, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, নওজোয়ান ছেলে, তোমাদের কাছে প্রথম কথা, তোমরা তোমাদের নিজেদের ব্যাপারে যত্নবান হও। আমার অনুরোধ ভাই, তোমরা যত্নবান। তোমরা যেইভাবে এই নাচ গান ফুর্তির মধ্যে, মোবাইলের মধ্যে, মোটরসাইকেলে অথবা নিজেদের বন্ধুদের আড্ডায় যেভাবে জিন্দেগি শেষ করে দিচ্ছ, আগামীর সময়টা বড় নাজুক হবে, বড় কঠিন হবে বাপ। বাংলাদেশের জমিনেও চতুর্মুখী ষড়যন্ত্র প্রতিদিন হচ্ছে, প্রতিদিন হচ্ছে, প্রতিদিন হচ্ছে। ইমানদারের রক্ত ঝরাচ্ছে। একবার চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্ত ঝরিয়েছে, হ্যাঁ, এখন আবার টঙ্গীর বিশ্ব ইজতেমাতে রাত গভীরে ইমানদার মুসলমান, ঘুমন্ত মুসলমানের উপরে সাদের অনুসারী নামে কিছু সন্ত্রাসী এই একবার ইসকন লীগ হামলা করছে ইমানদারের উপরে, এখন আবার সাদ লীগ ইমানদারের উপরে হামলা করছে। এই একই একই সূত্রে গাথা, সব মুনাফিক এক সূত্রে গাথা, একই পরিকল্পনার অংশ, একই পরিকল্পনা। প্রতিবেশী বারবার চেষ্টা করতে ভূমি দখল করে ফেলবে, একশো তিরিশ কোটির বড়াই দেখাইয়া পেঁয়াজ রসুন আদার ধমক দিয়া, কিন্তু প্রতিবেশী বেঈমান জানে না ইমানদার কম হইল, ইমানদারের কলিজার মধ্যে আল্লাহর দ্বীনের জন্য শেষ মিনিট পর্যন্ত রক্ত দেওয়ার জজবা, শাহাদাতের তামান্না আমাদের প্রত্যেকের আছে। অতএব ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি জমিন কোন আধিপত্যবাদ ভারতের এই পৌত্তলিকদের হাতে এক ঘন্টার জন্য ছেড়ে দেওয়া হবে না, ইনশাআল্লাহ। হবে না, হবে না। এটা বিজয় ইমানদারেরই, বিজয় কালেমার ইনশাআল্লাহ। এই দেখবেন সারা পৃথিবীতে মজলুমের বিজয়। সিরিয়ায় মজলুমের বিজয় হয়েছে, চুয়ান্ন বছর জুলুম করে জালেম ভাগছে। বাংলাদেশের জালেম ষোলো বছর জুলুম করার পরে ভাগছে। এই জন্য বাংলাদেশেও মজলুমের বিজয় হয়েছে। তাইলে দুই উইকেট যেহেতু পড়ছে, আরো উইকেট পড়বে ইনশাআল্লাহ। বুঝেন নাই? দুইটা উইকেট তো পড়ছে আলহামদুলিল্লাহ, উইকেট যেহেতু পড়া শুরু করছে, বাকি উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ, আরো উইকেট পড়বে।
আরো উইকেট পড়বে। এই জন্য চরিত্রহীন হইও না, নষ্ট হইও না, নিজের আখলাক বরবাদ করো না। আল্লাহর সাথে থাকো, মালিকের সাথে থাকো, আল্লাহকে সেজদা করো, জীবন সুন্দর হবে। শেষ কথা হলো আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি নাঈম, আমার নেককার বান্দা, আমার অনুগত বান্দা পুরস্কার লাফি নাঈম, নিয়ামতে ভরা জান্নাত। আলাল আরাইকি ইয়ানদুরুন, আমার জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে সে পুরা নিয়ামতে নিয়ামতে ভরা জান্নাত দেখতে থাকবে। আমি আল্লাহ তাআলা তাকে নাজ ও নিয়ামত দিতে থাকবো, আমার বান্দা শুধু উপভোগ করবে আর দেখতে থাকবে। তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম, আল্লাহ বলে বন্ধু, লক্ষ কোটি কোটি বছরে ইমানদার জান্নাতি বান্দার চেহারার মধ্যে জান্নাতে চির হাসি, চির উৎফুল্ল, চির সজীবতাই আপনি দেখবেন। লক্ষ কোটি বছরে কোনো দিন কোনো পেরেশানি, অস্থিরতার এক ছিটে ফোঁটাও আমার বান্দার চেহারায় দেখবেন না। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, আল্লাহ তাআলা বলেন আমার জান্নাতি বান্দাকে প্রতিবারে যখনই পানীয় চাইবে, পান করতে চাইবে, ইনটেক মোহর মারা, সিল মারা পানীয় বোতল, গ্লাস আমার বান্দার সামনে জান্নাতে পেশ করা হবে। খিতামুহু মিস্ক, আমার বান্দা যখন সেই বোতল গ্লাসের মুখ সিল মারা এটা যখন সরাবে, সাথে সাথে পুরা জান্নাত মিশকের ঘ্রাণে ভরে যাবে। এমন সুন্দর জান্নাতে ভরা জান্নাত। আল্লাহ এবার শেষ কথা বলে, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই কথাটা বলার জন্যই আমি পড়ছি। এই শেষ কথা হলো এটা। আল্লাহ তাআলা বলেন হে আমার ইমানদার বান্দা, যদি প্রতিযোগিতা করতে হয় তো জান্নাতের প্রতিযোগিতাই করো, আখিরাতের প্রতিযোগিতা করো। যদি প্রতিযোগিতা করো, আগে বাড়তে চাও তো জান্নাতের জন্য করো। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তানাফুস এই শব্দের অর্থ হলো কোন জিনিস অর্জনের জন্য একাধিক ব্যক্তি প্রতিযোগিতা করা। এজন্য আল্লাহ তাআলা বলেন বান্দা, প্রতিযোগিতা যদি করতে হয় জান্নাতের প্রতিযোগিতা কর। এই শেষ কথা হলো মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন তাফসীরে মাআরিফুল কোরআনে যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার প্রতিযোগিতা কইরো না, দুনিয়া বাড়াইবার নেশা কইরো না, লাভ হবে না। কারণ কারণ দুনিয়ার প্রতিযোগিতায় তুমি যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হেরেও যাও তাইলেও মরে যাবে।
এখানে জিতলেও মরে যাবা, এখানে হারলেও মরে যাবা, তো লাভ হলো কি? আর জিততেই আর লাভ হলো কি? সব গুছাইলাম, পুতো বিদেশ পাঠাইলাম, মাইয়াও বিয়া দিলাম, চারতলা বিল্ডিং এর কামও শেষ করলাম, একেবারে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাজার সদাই ষাট বছর লাগাইয়া সব রেডি কইরা এইবারে আমি কবরে, তো লাভ হলো কি? আপনি তো জিতলেন বুঝলাম, কিন্তু অন্তত কবরে গেলেন কাকা, বুঝেন না কথাকে? শেষ বয়সে আপনার পেট ভইরা খাইলেও মৃত্যু, আর কম খাইলেও মৃত্যু, মৃত্যু হবে না তো খালাস। যেন দুনিয়া জিতেও লাভ নাই, হাইরেও লাভ নাই, জিতলেও কবর, হারলেও কবর। এই জন্য আল্লাহ বলছেন ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আমার বান্দা যদি প্রতিযোগিতাই করো জান্নাতের করো, আখিরাতের প্রতিযোগিতা করো, সেখানে শুধু জিতে জিত, সেখানে হারের কিছু নেই, হারের কিছু নাই। এজন্য আল্লাহ তাআলা আমাদের বাবা ভাই জোয়ান বুড়ো প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন। এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আপনারা নামাজ পড়েন থাকবেন, বলেন ইনশাআল্লাহ। এক দুই ফেব্রুয়ারি এই তিন দিন বিশ্ব ইজতেমা, বলেন আলহামদুলিল্লাহ। কয় তারিখ বলেন? একত্রিশে জানুয়ারি। বলেন তো কয় তারিখ? সবাই বলেন। এই আপনাদের সবাইকে দাওয়াত করলাম, একত্রিশে জানুয়ারি বিশ্ব ইজতেমা ইনশাআল্লাহ আমরা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইজতেমা একবারই হয়, একবারই হবে। এছাড়া পৃথিবীতে দাওয়াত ও তাবলীগের কাজ তত্ত্বাবধানে আলমী শুরার মাধ্যমে, মাশওয়ারার মাধ্যমে অনেক বুজুর্গ উলামায়ে কেরামের শিষ্য বুজুর্গদের মশওয়ারায় দাওয়াত ও তাবলীগের কাজ হয়। কোন একক ভণ্ড সাদের পরামর্শে সারা পৃথিবীর কোথাও তাবলীগ হয় না। যা হয় তার লীগ হয়, কিন্তু তাবলীগ হয় না। এই জন্য দাওয়াত ও তাবলীগ ইনশাআল্লাহ আপনাদের সবাইকে দাওয়াত দিলাম। একত্রিশে জানুয়ারি বিশ্ব ইজতেমার মধ্যে আমরা সবাই অংশগ্রহণ করব। আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন। দয়া করে ছেলেরা বাবা এদিক সেদিক মুনাফিকের মতো এদিক সেদিক চলে যায়ও না। এখন এদিক সেদিক চলে যাইবা মানে হইল আহা তুমি তোমার পরিচয় পরিষ্কার করলা।